আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে দেখা দিয়েছি আমাদের সেগুন কাঠের মেলা। দেখেন এখানে সেগুন কাঠের প্রায় ষোলো পিস চৌকাঠ আছে, এগারো রাই আছে চার পিস। এই যে দেখেন আমরা পিকআপে মাল ডেলিভারি দিতে যাচ্ছি বাড্ডা, আপনার মধ্য বাড্ডা, এখানে আপনার একবারে নতুন বাজারের কাছাকাছি। আপনার দেখেন এখানে এগারো আড়াই আছে চার পিস এবং ছয়ের আছে আপনার বারো পিস, টোটাল ষোলো পিস মাল সেগুন কাঠের। এই যে দেখেন ফাইবারগুলো দেখেন, ব্যাক সাইডে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, ব্যাক সাইডে ফুল শাড়ি এবং ফেব্রিক্সগুলো দেখেন চিটাগং হরিণা সেগুন। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান খুবই স্বল্প মূল্যে নিতে পারবেন, মাত্র আট হাজার টাকা পার পিস। আপনারা যদি নিতে চান মাত্র আট হাজার টাকা সেগুন কাঠের চৌকাঠ ফুল শাড়ি। Bangladesh এর যে কোনো প্রান্তে আপনারা মাল নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ। যদি আপনারা এক পিসও নিতে চান তাও নিতে পারবেন, যত পিস প্রয়োজন। স্ক্রিনে ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে একবারে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। অবশ্যই সেখানে আপনারা যোগাযোগ করে খুবই স্বল্প মূল্যে সেগুন কাঠ ব্যতীত লোহা কাঠ, মেহগনি কাঠ, সব ধরনের কাঠের দরজা এবং চৌকাঠ আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।